টাটকা বটে এটা?
হুম,
কত করে নিচ্ছ?
আশি টাকা।
তোমার কাছে ডিবা আছে তো?
হ্যাঁ,
বেশি হয়ে গেল, কম করো।
দাদাকে দিয়ে দাও, তারপর বলছি।
দেখো এবার হয়ে যাবে। হ্যাঁ, কম।
এখানে খেজুর গুড়টা বানায় এই জায়গাতে।
তবে ঠিক আছে, টাকা হবে না।
একশো বেশি আছে।
জাস্ট মানপুর থেকে একটু ঢুকেই
ডাব্বাটার ওজনটা তো হবে না।
হবে, ওজনটা বেশি।
লেফট সাইডে এই খেজুরের ইয়েটা পড়ছে।
ও, এমনি করে ওজনটা হবে, সেই জন্যই বললাম আমি।
দিয়ে দেবো।
আর একটা ডাব্বা নিয়ে, এটা তো এক কিলো হয়ে গেছে।
চুলটা পুরো এলোমেলো হয়ে গেছে হেলমেট পরে।
আর একটা ডাব্বা দাও, এটাতে দেড় কিলো মতন।
হ্যালো,
ওই একই উনষাট গ্রাম। একটা ডাব্বা নিয়ে এই সাইজেরই আনবে।
কত নেবে?
দু কিলো দিয়ে দাও।
আমাকে তিন কিলো দেবে। হ্যাঁ?
ভর্তি করা।
একই, ওইটাই অর্ধেক ঢেলে নিচ্ছি।
এখানে আমরা এসেছি খেজুর গুড় নিতে, দাঁড়ালাম মানপুরে। এখানে খেজুর গুড় নেওয়ার পর বেরোবো পুরুলিয়া। চারিদিকের ভিউটা দেখুন, খুবই ভালো। এখানে এই হাঁড়িগুলো এখানে পড়ে আছে, চারিদিকে প্রচুর খেজুর গাছ, প্রচুর। এই দেখুন
না।
হ্যাঁ ঠিক আছে ভাই, সমস্যা নাই।
দুটো নিয়ে নেবো,
হ্যাঁ,
দুটো হাতা হয় ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ ᱠᱟᱛᱮ ᱛᱟᱨᱯᱚᱨ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱯᱟᱸᱪ ᱢᱤᱱᱤᱴ ᱯᱚᱨ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱵᱟᱵᱟ। ᱵᱟᱭ ᱩᱰᱩᱝ ᱱᱟᱹᱧ ᱩᱰᱩᱝ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱫᱩᱴᱳ
দুটো আধা কিলো আধা কিলো
क्या बोलता है कंपनी चलो वही वाला कितना चलता आधा किलो में?
दू तीन गो थोड़ा थोड़ा
উঠিয়ে দেখে না,
बटखरा ये चढ़ा के देख ले। लाइन देखो, अरे लाइन दिया भैया, लाइन ये वाला দুটো लगता है।
একটা দেখলেই হবে এটা। হ্যাঁ,
हम्म और बेटा तो है
পনেরোটা দিয়েছে।
চার গো চড়েগা এক কিলো মে।
एक किलो में इसका হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো আর হচ্ছে ঠিক আছে, कमरे चढ़ा दे
ডিবাটাকে ইঁদুরে কেটে দিয়েছে নাকি?
হ্যাঁ,
টাইট টাইট দেবে। হ্যাঁ, গাড়িতে নিয়ে যাবো আমি।
তাই।
তিন কিলো,
হ্যাঁ, সে ধরে যাবো।
दो ले जाओ तो
তিন কিলো হয়ে যাবে রে?
लिक्विड डाले तो ले लिक्विड डाल ले जाए
দুটো ডিবা দাও, দুটো একটাতে হবে না।
দুটো নেবে
হ্যাঁ, দু জায়গাতে দুটো আছে না, আলাদা আলাদা ইয়ে করতে হবে।
आधा किलो देखो पैसा ला।
একটাতে এক কিলো দিয়ে দাও, আর একটাতে দিয়ে দাও দু কিলো, হয়ে গেল। এটা একটা ছিল, এটা আমি নেবো নাকি তুমি নেবে?
না?
তোমার ছশো ছাব্বিশ টাকা হলো, ঠিক আছে? দুশো টাকা দিলাম, আর এই পাঁচশো সাতশো হলো, আর এই কুড়ি টাকা নাও, তাহলে সাতশো ছাব্বিশ, আমাকে একশো টাকা দিয়ে দাও। বুঝতে পারলে তো?
ডিব্বার ডিব্বার পয়সা
আর ডিব্বাটা পাঁচ টাকার আবার,
দশ টাকা করে কিনে আনলো আমাদের এখন।
তাহলে তোমাকে ফের খুচরা দিতে হবে আমার কাছে। আরও পরের বারে আসবো তখন নিয়ে নেবো দশ টাকা, ঠিক আছে?
হুম
বুঝতে পারলে তো হিসাবটা?
হুম।
বামে
खर्च नहीं। अच्छा एक काम करो, डब्बा साला डब्बा साला तीन ठो डब्बा है।
খরচা আছে তোমার কাছে?
আমার কত হচ্ছে টোটাল যদি তিনটে নিলাম, তিন কিলো কত?
তিন কত হয়েছে হিসাব করো।
দুশো চল্লিশ,
हाँ आधा आधा करके सबको
কি করে
আশি টাকা করে
कितना होगा मुझे?
আশি টাকা করে
দুশো চল্লিশ, তিন কিলো, তিন আটটা চব্বিশ, আচ্ছা তো দুশো চল্লিশ।
चार सौ सत्तर नहीं सॉरी बीस पच्चीस चालीस बीस साठ रुपया ना, तो आधा किलो ले ला।
দাও আমাদের এই দাও।
দিচ্ছি,
আমি দেবো তোমাকে পাঁচশো, তো তোমাকে আড়াইশো দিতেই হবে।
और एक सौ बीस रुपये लियो ना,
খুচরাই তো নাই, তার আড়াইশো কি
साठ रुपया और तीस रुपया।
তা কি আমি কি মানে পাঁচ কিলো গুড় নেবো নাকি খুচরার জন্য?
করে দেবো?
আমাদের
এখন দিল তো তোমাকে না এগুলো?
আমার
ওটা তো লোড, পাঁচশো টাকা লোড।
আরে বাবা,
আমাদের সব চারটে আধা আধা কিলো
ইয়ে দিয়ে দিবে তখন,
হ্যাঁ
দাও।
ওই গুড়গুলো দিয়ে দেবে, ডাব গুড়গুলো।
এক কাজ করুন, আমাদেরকে অল্প জলদি দিতে দাও।
তো একটু দাঁড়াও দেখি।
হ্যাঁ এদিকে দিয়ে দাও, এদিকে দিয়ে দাও।
দাও দাও
এটা হাফ কিলো দাও, হাফ কিলো। বালি বালি দেবে অল্প,
বত্রিশ। হুম
বালি নাই আমাদের এখানে, ঝোল
বল
नहीं
বালি দিয়ে
পুরা ঝোল, বালিটা নাই
না,
তো মজা লাগে না বালিটা।
বালিটা চিনি আছে, চিনি চিনি খাবে?
চিনি দেওয়া আছে নাকি?
হ্যাঁ না
এটাতে নাই না চিনি?
আধ কিলো হয়ে যাবে। হুম।
ডাবাটার এজনটা জুড়লে না।
সব দিয়ে দেবো।
আমরা এখান থেকে খেজুর গুড়টা নিচ্ছি দিদির কাছ থেকে। দিদি আশি টাকা করে বিক্রি করছে খেজুর গুড়। আর এই ডাব গুড়টা কত করে বিক্রি করছো?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। কোন জায়গাতে আছে এটা?
আঙাটার মোড় মানপুর।
হ্যাঁ, মানপুর থেকে ধানবাদ দিকে গেলে আপনার লেফট সাইড পড়বে, হাফ কিলোমিটার আসবেন। আর যদি পুরুলিয়া দিক থেকে আসেন, চন্দনকিয়ারি দিক থেকে, তাহলে আপনার পড়বে এটা রাইট সাইডে, হাফ কিলোমিটার এলে এটা পেয়ে যাবেন। এখানে খেজুর গুড় খুব ভালো পাওয়া যায়। এটা আরও ভরে দাও, তিন কিলো করে দাও। তিন কিলো হবে তো?
এটাই তিন কিলো। হুম
হ্যাঁ, দিয়ে দাও তিন কিলো। আর এটা কত ডাব্বা বটে?
ওটাও দু কিলো ধরে যাবে।
এটাতে দেড় কিলো ভরে দাও, তারপর দেখা যাক কত হচ্ছে, তারপর সেই হিসাবে তোমার কত টাকা হচ্ছে।
খেজুর গুড়ে মানে অনেকে চিনিও মেশায় বলো,
হুম, ওই যে বালি খুঁজছে না, বালিতে চিনি।
ওই বালিতে চিনি মিশে থাকে।
তিন কিলো।
তিন কিলো দিয়ে দাও, তিন কিলোটা মুড়ো। ইয়ে তোমার পড়বে না তো, আমি গাড়িতে নিয়ে যাবো ধরো।
না না করবো না।
টাইট হয়ে যাচ্ছে ডিবাটা।
হুম,
হুম ঠিক আছে, প্লাস্টিকে ভালো করে মুড়ে আর ভরে নিয়ে, দুটো প্লাস্টিক দেবে, পড়ে গেল। এটা তো ভরো। এটা কি খেজুর গুড় হচ্ছে এখন না কি হচ্ছে এটা?
খেজুর গুড় হয়।
মানে এটা গরম হতে হতে ফুটবে নাকি?
হ্যাঁ,
এই খেজুর গুড়ের রসটা খেতে কেমন লাগে?
হেবি মিষ্টি।
আছে কাঁচা রস আছে খেজুর গুড়ের?
না, এখন পাওয়া যাবে না, কাঁচা রস।
সকালে পাওয়া যায় না?
সাতটার আগে আসতে হবে।
হুম।
এটা ভরে দেবো।
এটা কত বললাম, এটা কত ডিবা বটে?
এই দু কিলো ধরে যাবে।
হ্যাঁ দু কিলো ভরে দাও। এটা কত হলো? দু কিলো হবে? এটা এক কিলো। হ্যাঁ এক কিলো। এটা দিও না, নিচেরটা দিও না, নিচেরটা ইয়ে হচ্ছে, ওটার থেকে ঢালো। ওকে শেষ নাকি?
হ্যাঁ, ঠিক।
এখানে খেজুর গুড় নিতে দাঁড়িয়েছি, আর দেখুন চুলের অবস্থা দেখতেই পাচ্ছেন, হেলমেট পরেছিলাম, এমনিতেই চুলগুলো বড় বড় হয়ে গেছে, আর হেলমেট পরাতে আবার চুলটা উপরে উঠে গেছে। তাহলে এখান থেকে খেজুর গুড় নিয়ে আমরা পুরুলিয়ার জন্য বেরোবো। পুরুলিয়া বলতে আমরা যাচ্ছি পুরুলিয়া থেকে একটু ভিতরে, চন্দনকিয়ারি থেকে আপনার পড়বে তেরো কিলোমিটার মতো হবে, ওই মামা বাড়ি যাচ্ছি, ওখানে গিয়ে দুপুরে খাওয়া দাওয়া করবো। আর এখানে দেখুন খেজুর গাছ চারিদিকে, এদিকে খেজুর তৈরি হচ্ছে, খেজুর গুড়, এটা ফুটে ফুটে একদম মরবে, খেজুর গুড় হয়ে যাবে এটা। ওদিকে দিদি খেজুর গুড় নিয়ে আসছে, শেষ হয়ে গেছিলো ডিবাতে। এদিকে ক্যামেরা আমার পরিষ্কার। খেজুর গুড়ের গন্ধটাই মনে হচ্ছে খেয়ে নি, এত সুন্দর গন্ধ খেজুর গুড়ের।
আমাকে হাতে একটু দিবে তো খাবো।
আর দিয়ে দেবো, দু কিলো একশো হয়ে গেল।
হ্যাঁ থাক থাক, আমাকে হাতে একটু দাও। হুম, একটু ঢাল ঢাল ঢাল, ঠিক আছে, ভালো আছে গুড়টা মোটামুটি, টেস্টটা এখন ভালোই লাগছে। এটা বসবে, তারপর কীরকম হয় বাড়ি গিয়ে দেখি, তারপর আপনাদেরকে।
আর বসবো না, এবার এইভাবেই থাকবে।
এইভাবেই থাকবে, মাটি হবে না নিচটাতে?
না
পুরো গুড়ে ভরে গেল, টাটকা গুড়, খেতেও ভালো লাগলো। তো চলুন যেয়ে দেখা হচ্ছে। এটা এক কিলো দিয়ে দাও, তাহলে পাঁচশো টাকা তুমি নাও, ঠিক আছে? তোমার লসের কিছুই নেই। এক কিলোতে চারটা হবে নাকি?
দেখি কটা হয়।
ছশো, সাতশো, হুম,
হ্যাঁ, সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা না, পাঁচশো টাকাই আমাকে করো, তুমি কেটে দাও ঠিক আছে, কিন্তু আমার পাঁচশো টাকাই করো। আর না তোমাকে খুচরো দিতে হবে, আমার কিছু নাই, আমার কাছে পাঁচশো টাকার নোট।
আমার কাছে তো নাই খুচরো, কম।